কে ধনী হবে আর কে গরিব হবে সে সিদ্ধান্ত একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে। তবে চেষ্টাটা সবাইকেই করতে হবে, কারণ আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত না তারা নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন করে। নাম্বার এক, ব্যবসা করুন। ধনী হতে হলে অবশ্যই ব্যবসা করতে হবে। ইনোভেটিভ বিজনেস আইডিয়া খুঁজে বের করুন, যে ব্যবসা অন্য কেউ করে না কিন্তু আপনি করবেন এবং অঢেল অর্থ উপার্জন করবেন। নাম্বার দুই, মাথাটাকে কাজে লাগান। শুধু শারীরিক পরিশ্রম দিয়ে হবে না, মাথা খাটান। নতুন বা বিশেষ কিছু খুঁজে বের করুন, মানুষকে তাক লাগিয়ে দিন। নাম্বার তিন, বিনিয়োগে বিচক্ষণ হন। যেখানে ঝুঁকি কম কিন্তু লাভ বেশি, সেখানে সময় ও অর্থ বিনিয়োগ করুন। নাম্বার চার, শেখার প্রক্রিয়া থামাবেন না। বই পড়ুন, কোর্স করুন, নিজেকে আরও বেশি দক্ষ করে গড়ে তুলুন। নাম্বার পাঁচ, একাধিক আয়ের উৎস। একটিমাত্র আয়ের উৎস দিয়ে ধনী হওয়া কঠিন, তাই পরিকল্পিতভাবে একাধিক আয়ের উৎস তৈরি করুন। নাম্বার ছয়, কখনো সময় নষ্ট করবেন না। সময়কে সম্পদে পরিণত করুন। খরচ কমান, সঞ্চয় বাড়ান, ক্যালকুলেটিভ ঝুঁকি নিন এবং আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ চাইলে আপনি অবশ্যই ধনী হবেন।